হাওরের মাছ কয় পদের আছে?
জি আছে, জি জি। আপনার হাওরের মাছ আছে 30 প্রকারের মাছ আছে স্যার।
30 প্রকারের। কি কি আছে?
জি জি। এটা হচ্ছে বড় বাইম, এটা বেলে মাছ।
বাইন মাছ, বাইলা মাছ,
জি জি জি। তারা বাইম, এটা হচ্ছে 150 টাকা করে।
তারা বাইন, শোল মাছও কি হাওরের মাছ?
জি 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 জি। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আয়ের মাছ, চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে আপনার 180 টাকা করে।
চিংড়ি মাছ আছে,
আর এটা হচ্ছে গুলশা মাছ, এরকম আপনার দুইটা গুলশা থাকবে 150 টাকা করে। এটা হাঁসের মাংস, পাতি হাঁসের মাংস।
পাতি হাঁসের মাংস।
এটা গুচি মাছ, এটা হচ্ছে 120 টাকা।
মজার বিষয় হচ্ছে গিয়ে হাওরের সামনে বসে হাওরের মাছ খাওয়া, এটা বেশি বড় এই চিংড়িটা। হ্যাঁ, বাইলার পেটে আবার ডিম আছে ছোট ছোট। কি পরিমাণ গোস! হাঁসে কি এত গোস হয়? এরকম সাদা গোস হয়? মাছের জন্য আসতে পারেন, হাঁসের জন্য নয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ সুস্থ রাখছে। এই মুহূর্তে তো আমরা কিশোরগঞ্জে আছি। কিশোরগঞ্জে নিকলির পথে, এটা নিকলির মধ্যেই আসলে। দেখেন এই যে হাওর, হ্যাঁ কখনো আসি নাই আমি এর আগে কিশোরগঞ্জে, এই ফার্স্ট। তো যতদূর শুনছি যে নিকলিতে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে যেসব জায়গায় এই হাওরের মাছ রান্না পাওয়া যায়। তো আজকে আমরা মেইনলি হাওরের মাছ খাওয়ার জন্য আসছি। হ্যাঁ, দেখা যাক, চলেন আমরা একটু সামনে যাই। এখন পর্যন্ত ওইরকম কোনো রেস্টুরেন্ট পাই নাই, সামনে গেলে হয়তো পাওয়া যাবে। যদি পাই তাহলে খাওয়া দাওয়া করবো, আর সেটা আপনারা দেখবেন। আসেন। এই হাওর অঞ্চলে এসে এই জিনিসটা দেখলাম, হ্যাঁ প্রচুর হাঁস পালন হয়, প্রচুর। এই যে আমরা সারা দেশে যে হাঁসের মাংস খাই, বিভিন্ন জায়গায় গেলে বলে, যেমন কাজলাপা, তারপরে শাকিলা, হ্যাঁ অন্যান্য ঢাকায় বিভিন্ন জায়গায় গেলে কিন্তু আমরা শুনি যে আজকে 100 হাঁস বিক্রি করছি, আজকে 60টা হাঁস বিক্রি করছি। কোথায় পায় এত হাঁস? এই যে দেখেন, এইভাবে হাঁস পালন হয় হাওর অঞ্চলে, প্রচুর দেখছি। এবং এইটা আমি পরে বললাম যে এটা একটু আমরা দেখাই যে কিভাবে হাঁস পালন হচ্ছে। এবং একটা জিনিস দেখেন, ওই যে গাড়িতে, এই যে এই গাড়ি থেকে হাঁস নামায় ছেড়ে দিচ্ছে, হাঁসগুলো মানে লাফ দিয়ে সাথে সাথে ওরা পানির মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এবং আরও কিছু জায়গায় দেখলাম যে রং করা লাল হাঁস, কারণ হচ্ছে গিয়ে অন্য মানুষের হাঁসের সাথে যাতে মিশে না যায় এই জন্য অনেকে হাঁসটাকে লাল পানির মধ্যে ডুবায়া ওটাকে লাল বানায় ফেলে। হ্যাঁ, তো যাই হোক, দেখলেন তো। এবার চলেন দেখি আমরা সামনে কোন রেস্টুরেন্ট আছে, সেখানে যদি এই হাওরের হাঁস থাকে তাহলে হাঁসও হবে আজকে ইনশাল্লাহ, মাছ এবং হাঁস। এই যে দেখেন দুইটা হোটেল, একটা হচ্ছে আল্লাহর দান হোটেল আর একটা হচ্ছে সেতু হোটেল। হ্যাঁ, তো আমরা সেতু হোটেলেই ঢুকছি। সেতু হোটেলের দেখলাম যে বেশ ভালোই রিভিউ টিভিউ আছে গুগলে। আর এই যে দেখেন হাওর, ঠিক আছে, আসেন। জায়গাটা হচ্ছে হাসপাতাল চৌরাস্তার মোড়, নিকলি, কিশোরগঞ্জ, ঠিক আছে। আসেন ভাইয়া, মাছ আছে? হাওরের মাছ কয় পদের আছে?
জি আছে, জি জি। আপনার হাওরের মাছ আছে, 30 প্রকারের মাছ আছে স্যার।
30 প্রকারের। কি কি আছে?
জি জি। হাওরের মাছের ভিতরে আছে আপনার গুলশা মাছ আছে, বাইম মাছ আছে, চিংড়ি মাছ আছে, শোল মাছ আছে, গচি মাছ আছে, ইটা মাছ আছে, আবার পাঁচমিশালি গুড়া মাছ আছে, তারাবাই মাছ আছে, ট্যাংরা মাছ আছে, কাইকা মাছ আছে, মলা মাছ আছে, আরো আছে আপনার অনেক আইটেম মাছ আছে, এখন তো বলতে পারছি না।
11টা বললেন আপনি।
জি স্যার। জি স্যার, এখানে হচ্ছে দাম হচ্ছে আপনার গুড়া মাছের প্যাকেজ হচ্ছে 150 টাকা।
দাম কি রকম প্যাকেজ?
আপনার গুড়া মাছ, ভাত, ডাল, ভর্তা ফ্রি। আপনার গুড়া মাছ দেখালে 150 টাকা, আর বড় মাছ দেখালে 200 টাকা। বড় মাছের ভিতরে হচ্ছে কি আপনার চিংড়ি মাছ আছে, আইড় মাছ আছে, বল মাছ আছে, শোল মাছ আছে, বাইম মাছ আছে, বড় গুলশা মাছ আছে, এগুলো হচ্ছে আপনার 200।
না সে ঠিক আছে, ধরেন আমরা যদি আলাদা আলাদা করে নিতে চাই, যেমন এইটা কি মাছ?
জি জি জি। ধরেন এটা হচ্ছে আপনার বেলে মাছ।
বাইলা মাছ।
জি জি জি।
বাইলা মাছ কত করে বাটি?
আপনার যদি আলাদা বাটি নিতে চান 120 টাকা স্যার। জি জি।
120 টাকা। এটা কি মাছ?
আপনার এটা হচ্ছে বড় বাইম।
বাইন মাছ।
জি জি।
এটা কত করে?
এটা হচ্ছে 180 টাকা করে, এটা বড় বাইম।
180 টাকা করে।
জি জি।
এটা
আর এটা হচ্ছে আপনার তারা বাইম, এটা হচ্ছে 150 টাকা করে।
তারা বাইন।
জি জি জি।
আচ্ছা, আর
আর শোল মাছ 150 টাকা করে।
শোল মাছ, শোল মাছও কি হাওরের মাছ?
জি জি জি। এখানে হলো সবই হাওরের মাছ।
এরপরেরটা কি? এটা
এরপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আয়ের মাছ।
আয়ের মাছ। এটা কত করে?
আয়ের মাছ হচ্ছে আপনার 150 টাকা করে।
150 টাকা করে।
জি।
এরপরে
এরপরে হচ্ছে চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে আপনার 180 টাকা করে।
চিংড়ি মাছ আছে 180 টাকা। কয় পিস?
জি, আপনার 180 টাকা। আপনার মিডিয়াম সাইজ থাকলে 5টা থাকবে, ছোট সাইজ থাকলে 6টা থাকবে, এর বড় সাইজ থাকলে আপনার 2টা থাকবে।
যেমন এই যে এই সাইজগুলা,
জি, আপনার এই সাইজ হলে হচ্ছে এটার সাথে একটা ছোটটা ফ্রি পাবেন, মানে 2টা থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 180 টাকা করে স্যার।
এই একটার দামই 180 টাকা পড়ে তাহলে হিসাবে।
না না না, এটা না, আপনার এইটা আর হচ্ছে আপনার এই ধরেন এরকম টাইপের একটা থাকবে, দুইটা হচ্ছে 180 টাকা, দেখছেন?
আচ্ছা, আর ছোটগুলা?
আর ছোটগুলো হচ্ছে আপনার এরকম সাইজের 4টা 5টা পাবেন।
আচ্ছা, 180 টাকায়।
জি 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 স্যার।
আর ওইটা
এটা হচ্ছে আপনার এক প্লেট, একজনের পরিমাণে এক প্লেট 150 টাকা, এটা গুঁড়ো চিংড়ি।
150 টাকা।
জি।
এছাড়া আর মাছ নাই?
এছাড়া আপনার মাছ এখন এখানে আসতেছে না, পাক চলতেছে। আর এটা হচ্ছে গুলশা মাছ, এরকম আপনি দুইটা গুলশা থাকবে 150 টাকা করে।
হুম, আচ্ছা, এইটা কি?
এটা হচ্ছে হাঁসের মাংস, পাতি হাঁসের মাংস এটা।
পাতি হাঁসের মাংস।
জি জি।
আর কি আছে?
আপনার দেশি মুরগি আছে, রাজা হাঁস আছে, ব্রয়লার মুরগি আছে, আর এটা হচ্ছে আপনার গরুর মাংস আছে লাল বোনা।
দেশি মুরগি, রাজহাঁস আছে, ব্রয়লার মুরগি আছে, গরুর মাংস লাল ভুনা।
জি।
আচ্ছা, গরুর মাংস লাল ভুনা লাগবে না, ব্রয়লার মুরগি, দেশি মুরগি এগুলাও লাগবে না।
আর হচ্ছে ডাল ভর্তা আছে,
ডাল ভর্তা আছে। আচ্ছা,
আর এটা সারেবেলি ইয়া খাওয়াইছে। আর এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, আর এটা মাছ কালবাস মাছের ভর্তা।
টাকি মাছের ভর্তা, কালীবাউস মাছের ভর্তা।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। এত কালীবাউস মাছ কই পান?
আপনার বড় মাছ আইন না মনে করেন আমরা ভর্তা করি কেন, ভর্তার আইটেমটা একটু চাহিদা বেশি থাকে তো সেজন্য। শুটকি ভর্তা আছে।
আচ্ছা, আপনি এই এত মাছ তো আসলে নেওয়া যাবে না, কারণ সব তো নিলে খাইতে হবে।
জি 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 স্যার। জি। আবার এই জায়গায় একটা সুবিধা আছে, আপনার আইটেমগুলো দেবো সামনে, যেটা খাবেন সেটার মানে কাউন্ট করা হবে।
কি দেন তাহলে ওইটাই দেন, ওইভাবেই দেন, ঠিক আছে। মজার বিষয় হচ্ছে গিয়ে হাওরের সামনে বসে হাওরের মাছ খাওয়া, এইটা একটা মানে আনন্দ, অন্যরকম আনন্দ। হ্যাঁ, তবে কষ্ট আছে ভাই, নিকলি কিন্তু দূর আছে, কিশোরগঞ্জ থেকে কমপক্ষে 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা। হ্যাঁ, এবং আজকে যে পরিমাণ রোদ উঠছে, মানে রোদ বৃষ্টি দুইটা মিলায়া, সকালবেলা যখন আমরা রওনা দিছি তখন বৃষ্টি, এরপরে রোদ, এত কড়া রোদ, মানে এই রোদের মধ্যে 2 মিনিট 5 মিনিট বাইরে দাঁড়াইলে অবস্থা খারাপ হয়ে যায়, এতটাই রোদ। আমরা এইখানটাতে বসি, মোটামুটি খাবার চলে আসছে, কিন্তু আরেকবার একটু দামগুলো আপনাদেরকে জানাই দিই। এটা কি মাছ, কয় টাকা দাম?
এটা আইর মাছ স্যার, এটা 150 টাকা।
আইর মাছ 150 টাকা। এটা কি মাছ?
এটা শোল মাছ 150 টাকা।
শোল মাছ, কয় টাকা দাম? 150 টাকা। এটা কি মাছ?
এটা গচি মাছ, এটা হচ্ছে 120 টাকা।
গচি মাছ বলতে
এটা হচ্ছে আপনার 3 কাটা মাছ, মানে আইরের ছোটটা।
ছোট আইর, কত করে?
জি, ছোট আইর। এটা হচ্ছে 120 টাকা করে।
120 টাকা।
এটা হচ্ছে আপনার 120 টাকা করে। এটা হচ্ছে আপনার 5 মিশালি গুঁড়া মাছ।
এইটা পাঁচমিশালি গুড়া মাছ না,
এটা আপনার সাথে বাইল্লা টাইল্লা আছে, গুতুম আছে,
এইটা তো আমার বাইঙে মনে হচ্ছে।
5 মিশালি।
তাইলে এইটা কি?
এটা হচ্ছে আপনার এই গুলশা মাছ, ট্যাংরা মাছ আর বেদারে মাছ।
তো এইটা পাঁচমিশালি রে ভাই, আপনি এইটার ভিতর থেকে আমার অন্য মাছ বাইর করে দেখান তো, যে এই যে ও গুতুম আছে, বাইঙের সাথে গুতুম আছে, তাহলে দুই পদের পাঁচমিশালি দিচ্ছেন।
এই যে গুতুম মাছ। জি,
ওটা এইটা পাঁচমিশালি না, দুই মিশালি।
দুই
হ্যাঁ, এটা কি মাছ?
এটা বেলে মাছ, এটা 150 টাকা।
বেলে মাছ কয় টাকা? 150 টাকা। দুই মিশালি কত?
এটা 120 টাকা।
120 টাকা। এইটা কি? গুড়া চিংড়ি।
এটা হচ্ছে গুড়া চিংড়ি, এটা ইচা মাছ,
আপনারা কি বলেন? ইচা মাছ? ইচা মাছ। ইচা মাছ কত করে?
এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। আর এটা বড় চিংড়ি 180 টাকা।
এটা হচ্ছে বড় চিংড়ি, 180 টাকা।
এটা বাইং মাছ কত করে?
আর এটা হচ্ছে বাইম মাছ, 180 টাকা করে।
180 টাকা করে। এটা
এটা হচ্ছে আপনার 120 টাকা,
120 টাকা পাঁচ মিশালি। আর হাঁসের মাংস ডাল দিবেন না?
180 টাকা। ডাল তো থাকবে।
তা ডাল দেন, ডাল দেন। আচ্ছা, তাইলে আইড় মাছ আসছে দুই পদের, একটা ছোট একটা বড়। আমরা কি দিয়ে শুরু করবো? এখান থেকে সব কিছু আমরা আজকে খাবো না, হ্যাঁ, কারণ এখানে অনেক মাছ, এগুলা খাইতে গেলে অনেক অনেক খাইয়ে ফেলতে হবে আর কি। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাই দিলাম, দামগুলো জানাইলাম। এবার কিছু এখান থেকে আমরা ট্রাই করব। যেমন প্রথমেই আমরা এই গুড়া চিংড়িটা দিয়ে শুরু করতে চাই, ঠিক আছে? চামচ নাই, আমরা হাত দিয়ে নিলাম। এই যে এতটুকু নাও আকাশ, একেবারেই ছোট, পেঁয়াজের পরিমাণ বেশি, চিংড়ির পরিমাণ খুবই কম। দেখছেন চিংড়ি কয়টা? গুড়া চিংড়ি, গুড়া। বিসমিল্লাহ। মোটামুটি ভালো। এর মধ্যে কি নারকেল ব্যবহার করা হয়? এই চিংড়ি মাছের মধ্যে নারকেল ব্যবহার করা হয় না?
কেমন যেন একটা নারকেল নারকেল ঘ্রাণ।
নারকেলের একটা ঘ্রাণ আছে না আকাশ? বড় চিংড়ি, এটা বেশি বড় এই চিংড়িটা। হ্যাঁ, বিসমিল্লাহ। এই চিংড়িটা মজা হচ্ছে। এটা গলদা, মাথা দেখলে বোঝা যায়। এটা খাও, তারপর ওইটা খাও, মাথাটাও খাও। আচ্ছা, চিংড়ি তো খাইলাম, একটু একটু খেয়ে আপনাদেরকে টেস্টটা বলে দিই, তারপরে আমরা লাগলে খাবো। এটা হচ্ছে বাইলা। ভাই চামচ দেন, আপনারা কি চামচ দেন না? এই হচ্ছে গিয়ে বেলে মাছ বা বাইলা মাছ, ঠিক আছে? তেল আছে, তেলটা অনেক বেশি রান্নায়। দেখছেন এই যে ঝোলের সাথে তেল ভাসতেছে।
ফ্রেশ বাইলা, বাইলার পেটে আবার ডিম আছে ছোট ছোট। এই যে এটা কিন্তু ডিম। বাইলা খাইলাম, তারা বাইম। আর এই যে এই জায়গাটা আছে গুতুম, গুতুম আর তারা বাইম নিলাম। আমার কেন যেন মনে হচ্ছে এই ছোট মাছগুলো সেম মশলা রান্না, মানে মশলাটা সেম। পরবর্তীতে মাছটা অ্যাড করে আর কি। বাইং মাছ। দেখেন এখানে কিন্তু ঝাল কম, স্বাদ আছে। বাইং মাছ, বাইলা মাছ এবং চিংড়ি মাছ, বড় চিংড়ি, তিনটাতেই আলহামদুলিল্লাহ ভালো স্বাদ। আইড়, ছোট আইড়, বড় আইড় খাবো না, ছোট আইড় খাই। আইড় মোটামুটি খারাপ না, টেস্ট খারাপ না। এগুলো তো আসলে মাছের হোটেল, এদের মাছের টেস্ট খারাপ হবে না। এটা হচ্ছে শোল, শোল নিব এক পিস, আকাশ শোল নিলাম, শোলের সাথে নিলাম ঝোল, শোলের ঝোল আছে মোটামুটি। তবে শোলের ভুনাটা আমার কাছে বেশি ভালো লাগে। হ্যাঁ, আমার বাসায় যে হয় আম্মু করে ভুনা, অসাধারণ খাইতে, পাগল হয়ে যাই শোল রান্না হইলে।
ওকে, এরপরে আরও অনেক কিছু আছে। অনেক কিছু বলতে এই যে এইটা ধরি নাই, এটা হচ্ছে বাইং মাছ, ডাইরেক্ট বাইং মাছ। আর এটা ধরি নাই, এটা পাঁচমিশালি। কিন্তু আমরা এইটা ধরবো। এটা কি? এটা হচ্ছে হাঁস, হাওরের হাঁস। একটা টুকরাই খাবো, বেশি খাবো না। তেল, খালি তেল। আহারে, এক টুকরা খাওয়ার কথা বইলা আরেক টুকরা যখন নেওয়া হয় তখন তাকে কি বলা হয়? হ্যাঁ, তখন তাকে বলা হয় যে সে খুবই রাক্ষস প্রকৃতির একজন মানুষ, বলে এক টুকরা কিন্তু খায় দুই টুকরা। আসলে তা না ভাই, আমি খাইতে পছন্দ করি তো, এই জন্য বেশি উঠে যায়। হাঁসটা মজা না, হাঁসের রান্না মজা না, মাংস আছে যথেষ্ট, আর একটু মজা করা যায় তো চাইলে। আর দেখেন কি পরিমাণ গোস, হাঁসে কি এত গোস হয়? এরকম সাদা গোস হয়? আমি দেখি নাই কখনো, তুমি দেখছো?
এই জায়গা সব জায়গা খালি কয় যে দেশি, কিন্তু দেশি হাঁসের এত মাংস খুব কম।
এই যে দেখছো এরকম সাদা গোস দেখছো? না, চাষের
এটি দেশি পেয়ে চালাই দিতেছে।
না, ওই যে ওরা হাওরেও ঘুরে আবার হচ্ছে গিয়ে মনে করো ফিডও খাওয়ায়, মিক্স।
ফিটকাশ।
মাছের জন্য আসতে পারেন, হাঁসের জন্য নয়। ওকে, অনেকে আবার এই হাঁস খাইয়া উহু আহা করতে পারে, যারা করে এরা জীবনে কোনো সময় হাঁস খায় নাই বা হাঁসের স্বাদ সম্পর্কে এদের ধারণা কম। একটু ডাল খাই। ডালও ভালো না, মাছগুলাই মোটামুটি ভালো। তা আমি আগা রাখবো হচ্ছে গিয়ে এখানকার এই যে এইটা, এই যে বাইং, তারপরে গুতুম এইটা, তারপরে হচ্ছে গিয়ে বড় চিংড়ি এইটা, এই দুইটাকেই আমি আগায় রাখবো, ঠিক আছে। অন্য যেগুলো আছে সেগুলো মোটামুটি সবই একই রকম, ঠিক আছে।
তো এই হচ্ছে কি ব্যাপার, আশা করি আপনাদের ভালো লাগছে। অনেক মাছ থাকে, আজকে মাছ কম, 30 থেকে 35 পদের মাছ থাকে। যেমন আজকে রুই নাই, আজকে কাতলা নাই, আজকে চিতল নাই, আজকে বোয়াল নাই, আজকে মলা নাই। হ্যাঁ, এই মাছগুলো তো আজকে নাই। এই মাছগুলা থাকে হচ্ছে গিয়ে শুক্রবার করে। শুক্রবার মিনিমাম 30টা আইটেম ওনাদের থাকে। তো শুক্রবার আসলে আপনারা অনেক আইটেম খাইতে পারবেন। ওকে, ফাইনালি আমরা হাওরের মাছ খাইলাম। হ্যাঁ আকাশ, কারণ এর আগে আমরা যেটা খাইছিলাম মনে আছে, ওই যে ওই দিন যে খাইলাম, ওই যে মাছ কিনলাম, তারপর রান্না করে খাইলাম একটা হোটেলে বালুখালী,
হ্যাঁ, বালুখালী বাজার নাকি যেন, বালু
ওইটা তো হচ্ছে গিয়ে তোমার নদীর মাছ, এগুলা কিন্তু এ হাওরের মাছ।
দুই মাসের দুই সাত।
দুই মাছের দুই স্বাদ, ওইটার স্বাদ বেশি। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। এখনও ভাই আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। এটা আপনাদের কাছে আমার একটা চাওয়া, চাইতেই পারি, এইটুকু অধিকার তো আছে আপনাদের উপর আমার, আছে না? ঠিক আছে, তাইলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।